আরে ভাতিজের একদম মেমোরি লোড করে দিয়ে পাঠানো, এ বেটা যে এলাম নাই, মেমোরি লোড দিতে এত সময় লাগে। আর এলে মোবাইল তো মেমোরি ছাড়া এমবিও নাই, যে এমবি দিয়ে দেখুনু হয় শূন্য হয়। ওই তো আনা ভাটিয়ালি মারপতি এই গানলা আনা শোনো, তা এমবিও নাই, কেন কই শোনো, ভাতিজে এলাও নাই, ভাতিজে কখন আসিবে রে? আসুক, তখন মুই এটা বসি থাকবো, তো এইটি আসি কসম।
চাচা যে মোক মেমোরি দুইখান দে মেমোরি দেল, আর মোর মেমোরি খান ওইখানে আর ঢুকাছুম। এখন চাচার মেমোরি কোনখান মুই তো এইটাই বোঝছো না। কোন কান হয়, এইখান হয় না এইখান হয়? মনে হয় কালাখানে হয়। আহ কালাখানে নাকি দম চাচা যাম চাচার ঘরত। ও চাচা তোমার এইখানে বসে আছেন?
এ বাল, তোর এখনই সময় হলে আসিবার দা,
আর তোমার আবার কথা, এখান থেকে বসছো, এখানে লোড দিবার গেছো, দেখো তো যে গ্যামজাম, তাই এখন গ্যামজাম মিলে শেষ করি তোমাকে আসিবার লাগবে, কারণ তোমার যে আধিকারের যুগে গান বাতাইছেন এলে গান কি এত সহজে পাওয়া যায়? তা ধরো চাচা এখান তোমার মেমোরি, ধরো এখানে মেমোরি ঢুকান।
এইখান হয় তুই আজকের খেলে গেছিস বাবু রে।
হ্যাঁ
তো যাই হোক, ঢুকাও, মুই তোর বাচ্চা আছো অনেকক্ষণ থাকি, তাই ভালো ভালো গাল্লা নিছিস তো?
হ্যাঁ চাচা ভালো ভালো গান তোমার জন্য বাতাইছেন, হ্যাঁ ওইলে একেবারে বাসি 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 নিছুম, এই জন্য মোর মেমোরি লোড দেওয়া লেট হল, নাহলে কতকালে আনু হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখো
দেখো পাইছে না যদি
তাই নাই?
না।
আরে মেমোরি আগেরকার মেমোরি তো, পুরান মেমোরি তো, তাই না স্যাপ ট্যাপ দিয়ে দিয়ে এরা আবার লাগা দাও, লাগিয়ে দিলে পাইবি।
হ্যাঁ আচ্ছা দেখো সব দিয়ে দেখবা।
হ্যাঁ স্যাপ ট্যাপ দিয়ে দিয়ে ভালো করে লাগা দাও।
হ্যাঁ মুই তো ওই খেয়ে পেলাম বাবু,
হ্যাঁ তোমার আমি খেয়ে ফেলাইলেন?
তুই তো হোটেল আলু আমার মেমোরি ভিতর গেছে।
আচ্ছা বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
दिल दीवाना ना जाने कब हो गया, मैंने तुमसे प्यार हो गया, तुमको प्यार करे थी तुमको प्यार हो गया।
আরে চাচা তোমার কি হল? আল্লাহ, এ চাচা কি করছেন? এ চাচা
আমার বুকেরই ভিতর, আমার বুকেরই ভিতর, পাশের বাড়ির কদম আলীর ছোট্ট মাইয়াটা, তারে দেখা পরান পাখি খাঁচায় থাকে না।
এ চাচা, এ চাচা,
লাইলি দে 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 লাইলি দে প্রেম দে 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 লাইলি প্রেম।
এ চাচা,
মাধুরীর বাবা তাকে নিয়ে খেললো কঠিন দাবা, শেষ বরম সোনার ছেলে কোটিপতি তার বাবা, হাতছাড়া করলো না তাই সোনার সেই ছেলেরই হাতে দিল মাধুরীকে তুলে, আমার পাঁচ বছরের ভালোবাসা হলো যে বিলীন, আমার প্রেমের জন্মদিন, আমার প্রেমের জন্মদিন।
ওরে আল্লাহ, চাচা যে করে গান করা শুরু করছে, মোর মোবাইলে তো অনেকগুলো উনিশ বিশ আছে। চাচা বাবা এলে কোয়া শুরু করে, ওরে আল্লাহ মোর মান সম্মান সবগুলো সেরে যাবে। আচ্ছা মুই এটা থেকে মুই বেড়ে গিয়ে পালাম এখন দেখি।
মাধুরীর বাবা তাকে নিয়ে খেললো কঠিন
ওটা কাজ
সাইদ ভাই নাকি এত বাপের বেটা অঙ্গে আছে রে।
ফ্রেশ বরং সোনার ছেলে কুটকুটি তার বাবা, হাতছাড়া করো না তাই এমন সোনার ছেলে, সেই ছেলেটি হাতে দিল মাটি দিয়ে তুলে আমার কেমন করে দেখবো তোমার মুখ, যখন তোমায় দেখতে ইচ্ছে করে,
আরে সাইদ ভাই, এটা কি করেছিস রে? এই যে কোনো কথাবার্তা এত ভালোই অঙ্গে আছে রে। ও সাইদ ভাই, ওরে বাপ, কি ব্যাপার রে? এই এ সাইদ ভাই,
কাহিনী এটা কমলদা নাকি রে? হ্যাঁ, ওকে তো না কাছে।
কেমন করে দেখবো তোমার, তোমাকে চাই আমি আরো কাছে,
আরে এ সাইদ ভাই, তুই যে থামিয়েছিস না রে, কি ব্যাপার তোর রে? আরে বাপ, আরে বাবা কি হয়েছে রে, কি হয়েছে?
আরে কমলদা শোনো শোনো শোনো,
তোমাকে আমার কিছু
হ্যাঁ
চাচা তো মোক মেমোরি লোড দিবে দিছে বুঝছেন,
বলার আছে, মুখে বলতে পারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ভুল করিয়া বুঝছেন মেমোরি তো আনি দিছু,
না আমি তবা তবা,
হ্যাঁ হ্যাঁ, ও
ভুল করি মোর মেমোরি দিয়ে ফেলাছু।
দিলে
এখন চাচা মেমোরি
সর্বনাশ।
যখন লাগে উ আ,
ফেলাইছে খেয়া, খাবার পরে এখন
হ্যাঁ হ্যাঁ,
দিলে যখন লাগে উ,
চাচা তো গান করা শুরু করে দিয়ে দিছে।
ও এই ব্যাপার,
হ্যাঁ
তোমাকে চাই আমি আরো কাছে।
এটা আমার বুদ্ধি আছে। এ সাইদ ভাই, এ
হাকুল মাকুল হয়ে যাবে ফুল, হাকুল মাকুল হয়ে যাবে ফুল, হুকুল হা
ও এইটা বুঝিস নাই, এটা বুদ্ধি মোটে আছে। তুই যা গোবর ধরিয়ে যা, গোবর আনলে কাম হইবে, তুই যা।
গোবর হলে কাম হইবে।
মাকুল হয়ে যাবে ফুল, হুকুল
চাচা মোর মেমোরি খেয়া তো মুই তো ভালো করি গেল, গোবর মুই কোন কোনা পাও কোন গোবর গোবর
হাকুল মাকুল হয়ে যাবে সা, হাকুল মাকুল হাকুল মাকুল
গোবর আনছিস?
গোবর গোবর পাসুম
হাকুল মাকুল
হ্যাঁ, এইবার
গোবর।
সাইবাল শাহ, হাকুল মাকুল সাইবাল শাহ, হাকুল মাকুল সাইবাল শাহ।
দেখ, এইবার হইবে কাম।
ও বাবা মেমোরি আইছি চাচা, মেমোরি আইছি আইছি আইছি
এসে দেখছিস মুই কসলা আর তিনজন মোটে আছে, দেখলু?
মেমোরি আইছি।
আরে তুই যে ওই কই যে পাগলার মতন একসময় গান করার ধরছিস, কি হয়েছিল তুই জানিস?
কি হয়েছিল?
এই তো তুই মেমোরি খেয়ে ফেলাছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তোর ভাতিজা তো মেমোরি খেয়ে দিছিল।
এই বেটা এই জন্য।
আরে চাচা তোমার মেমোরি সেভ নাই পেয়েছে, তোমার ঢুকি ফেলাইছে মেমোরি, মুই এনা হোটলা দিছু, তোমার মেমোরি খেয়া ফেলাইছে।
হ্যাঁ
আ বেটা তুই হাকাল হলাস কেন? বাপ রে বাবা, মোর ভিতর গেছিল মেমোরি।
আচ্ছা আচ্ছা যা হইছে হইছে, আচ্ছা যা হইছে হইছে, চলো এখন বাড়ি চলো, অনেকখানি এখন চলো বাড়ি
আর
হ্যাঁ, চলো চলো চলো।
চলো চলো চলো।
বাপ।